নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কন্যা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কন্যা রাশির সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনার কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেসের সমস্ত বিষয় নিয়ে। কারণ কন্যা রাশি তো আপনার একার নেই, পৃথিবীতে বহু মানুষের আছে। তো প্রশ্ন এক একজনের এক এক রকম থাকবে এবং সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওর মাধ্যমে আছে। তো ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনারও অনেক উপকারে আসবে। আর যদি দেখার পর ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই সেপ্টেম্বর শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই অবস্থান করে থাকবে শুক্রের সঙ্গে কেতু, দ্বাদশে থাকছে রবির সঙ্গে বুধ, আপনার রাশির সপ্তম ভাবে থাকছে রাহু, ষষ্ঠ ভাবে থাকছে শনিদেব এবং আপনার রাশির দশম ভাবে অবস্থান করে থাকবে মঙ্গল এবং নবমে থাকছে বৃহস্পতি। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী দেখতে গেলে আপনার এই মাসে স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক হচ্ছেন বুধ, যে কিনা দ্বাদশে অবস্থান করে থাকবে আপনার রাশি থেকে, যদিও রবির ঘরে, হ্যাঁ রবির সঙ্গে যুক্ত হয়ে, তবু তেইশে সেপ্টেম্বর পর্যন্ত, এটা কিন্তু মনে রাখবেন, তেইশে সেপ্টেম্বর পর্যন্ত যখনই দ্বাদশে থাকছে গ্রহ, মানে রাশির মালিকই সে দ্বাদশে, তার মানে আপনার খরচ বৃদ্ধি হওয়া বা আপনার দ্বাদশ থেকে আমরা হসপিটাল বিচার করি, সেক্ষেত্রে আপনার মেডিকেল পারপাস কিছু না কিছু খরচ তো হবেই, তার সঙ্গে স্বাস্থ্যের ইউনিটি সিস্টেম আপনার কিছুটা উইক থাকবে, ফলে স্বাস্থ্য নিয়ে আপনার কিছুটা চাপ থাকবে এই সময়। তেইশে সেপ্টেম্বরের পর আবার যদি কোনো সমস্যা থেকে থাকে বা স্বাস্থ্য নিয়ে আপনাকে চিন্তার কিছু নেই, কারণ এটা ঠিক হয়ে যাবে। তেইশে সেপ্টেম্বর বুধ আপনার রাশিতে আসছে, তার মানে সে নিজেই ঠিক করবে। তো সুতরাং তেইশে সেপ্টেম্বর পর্যন্ত আপনাকে একটু সাবধানে থাকতে হবে। তেইশে সেপ্টেম্বরের পর কিন্তু স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা আপনার থাকছে না। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহকে না, পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন শনি। শনি ষষ্ঠে গিয়ে বক্রী, তাহলে বক্রী হওয়া মানেই সে পঞ্চমের ফল দেওয়া। হ্যাঁ, পড়াশুনোর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ রয়েছে, কিন্তু একটু লেজিনেস, একটু কুড়েমি, এগুলো কিন্তু দেখা যাবে। অর্থাৎ আমি করে নেব, হ্যাঁ আমার হয়ে যাবে, আমি এটা দেখে নেব, ব্যাস এই যে ব্যাপারটা, এক্ষুনি করব বা আমার যে জেদ বা আমাকে তাড়াহুড়ো জিনিসটা করতে হবে, সময়ের মধ্যে শেষ করতে হবে, এই জায়গাটা কিন্তু থাকবে না। কারণ শনি বক্রি, এমনি শনি দেরি করে একটু ঢিলে গ্রহ রয়েছে, তো সেই জায়গায় কিন্তু আপনাকে একটু দেরি হতে পারে, একটু সময় লাগতে পারে, কিন্তু আপনার হয়ে যাবে। কারণ শনির অবস্থান খারাপ নেই, ষষ্ঠে থাকলেও আপনার পরিশ্রমের মাত্রাকে বাড়াতে পারে বা পঞ্চমের অনেকটা এফেক্ট দিচ্ছে, তার মানে আপনার পড়াশুনোর মধ্যে আপনি পজিটিভনেস থাকছে, আপনার মধ্যে জেদ থাকবে, আপনি দেখবেন কাজটা দেরি করে হলেও আপনি কিন্তু সম্পূর্ণ করতে চেষ্টা করবেন। এক্ষেত্রে কিন্তু যদি এক্সাম, কোনো ইন্টারভিউ, কোনো অ্যাডমিশান যদি এই মাসে থেকে থাকে যথেষ্ট ভালো। তবে তেইশে সেপ্টেম্বরের পর বেশি ভালো, কারণ আপনি নিজেও খুব একটা দ্বাদশে থাকছে তো বুধের অবস্থান, সেহেতু চাইবেন না তাড়াহুড়ো করে করার, মানে নিজের মধ্যে জেদটাও ঠিক মতো আসবে না। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। তাহলে একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করি, তাহলে পঞ্চম পতি ষষ্ঠে যাওয়া মানে প্রেমের ক্ষেত্রে কিছু বাধা আসবে, যদিও বক্রি, আবার ঠিকও হয়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি বলবো এক্ষেত্রে আপনাকে একটু সাবধানে এগোতে হবে, তাড়াহুড়ো করা নয়। কারণ আপনার রাশিতে দ্বাদশে যেহেতু রবি অবস্থান, মানে আপনার নামে কিছু দুর্নাম, আপনার নামে কিছু বদনাম হয়তো আপনার সামনের ব্যক্তিকে করতে পারে কোনো থার্ড পার্টি। এক্ষেত্রে আপনাকে একটু সামনে মানে বুঝে সুঝে এগোতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। এবং দুজনের মধ্যে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংটাকে বজায় রাখতে হবে। কোনো কিছু ভুল বোঝাবুঝি হলে সেটাকে যাতে মিটিয়ে নেওয়া যায়, না আমি কেন করব, ও ও ওই কথাটা বললো, ও তো ভুল বলেছে, বা আমার আমি তো ঠিক আছি, এই যে নিজেকে বাড়াপ্পান, এই জায়গাটা কিন্তু কমাতে হবে। এবং আপনার রাশিতে কেতু আছে, এটাকে ভাবতে হবে, রাহুর দৃষ্টি আছে, সেক্ষেত্রে আপনার মধ্যেও কিন্তু কনফিউশন একদম ভরপুর থাকবে, ফলে আপনার মধ্যেও ডাউননেস থাকবে, সন্দেহ থাকবে, এগুলো কিন্তু রিলেশনশিপে কিন্তু সমস্যা আসে। তো একটু আপনাকে সাবধানে এগোতে হবে, নাহলে কিন্তু আপনার লাভ রিলেশনে বাধা বিপত্তি তো থাকবেই। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। সপ্তম থেকে বিবাহ বা বিবাহিত জীবন বিচার করা হয়। সপ্তম পতিকে না বৃহস্পতি, যে কিনা আপনার রাশির নবমে বসে আছে, নবমে অবস্থান করে আছে, ভাগ্যে অবস্থান করে আছে, এবং সপ্তমে রাহু থাকছে। হ্যাঁ, একটা ভালো তো একটা খারাপ, মানে ম্যারেজ লাইফে আপনি চাইবেন ঠিক করতে, কিন্তু যেহেতু রাহু থাকছে বিবাহিত জীবনে, সেক্ষেত্রে আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার মধ্যে কিছুটা কনফিউশন থাকবে, ডাউননেস থাকবে, শঙ্কা থাকবে, সন্দেহ থাকবে। এক্ষেত্রে কিন্তু ম্যারেজ লাইফে কিছু সমস্যা তৈরি করতে পারে। আপনাকে ঠিক সাবধানে এগোতে হবে। আপনার মধ্যে, আপনার যে কথা বলার মধ্যে বা আপনি আপনি যেটার বিষয়ে মানে ঠিক মনে করবেন সেটা কিন্তু একটু ভেবে চিন্তে করতে হবে, নাহলে কিন্তু আপনার ডিসিশনে ভুল হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, আপনার বিবাহিত জীবনে গ্রহের অবস্থান যেহেতু পজিটিভ আছে, ঠিক হয়ে যাবে। বৃহস্পতি যেহেতু সে নিজে ঠিক করবে, কিন্তু বাধা থাকবে। আর যারা যোগাযোগ করছেন, বিয়ের জন্য ফাইনাল করার চেষ্টা করছেন, তাদেরও কিন্তু এই সময়টা অনেকটা ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য, সব থেকে গুরুত্বপূর্ণ। ভাগ্য এই মাসে কীরকম হবে? হ্যাঁ, ভাগ্যেশ কে আছে না শুক্র, যে কিনা আপনার রাশিতেই থাকছে এবং আঠেরোই সেপ্টেম্বরের পর সে কিন্তু সেকেন্ড হাউসের নিজের ঘরে চলে যাবে। এক্ষেত্রে আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে ভাগ্য আপনার খুব ভালো আছে, খুবই ভালো আছে। এই মাস ভাগ্যের জন্য আপনার যথেষ্ট ভালো, যে কোনো কাজ করুন ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। এছাড়া যদি আপনি ইনভেস্ট করতে চান করতে পারেন এই মাসে। যদি কোনো গাড়ি বাহন বা কোনো আপনি বাড়ি পারচেস করতে চাইছেন এই মাসে করতে পারেন, বা কোনো জায়গায় যেতে চাইছেন করতে পারেন, কোনো শুভ কাজ কোনো শুরু করতে চাইছেন, কোনো বিজনেস স্টার্ট করতে চাইছেন করতে পারেন, কারণ ভাগ্য আপনার সাথে আছে। যাই হয়ে যাক ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে। আপনার এই মাসটা কিন্তু ভাগ্যের জন্য খুবই ভালো। তো বন্ধুরা, এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমপতিকে না বুধ, তাহলে রাশির অধিপতিও বুধ, আবার টেন্থ হাউসের অধিপতিও বুধ, তার মানে কর্মের ভাগ্য আপনাকে বুধেই দ্বারা নির্বাচিত হবে। অর্থাৎ বুধ এখানে আপনার রাশির কোথায় আছে? দ্বাদশে আছে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। এটা কিন্তু একটু ডিস্টার্ব, অর্থাৎ কাজ চলে যাওয়া, কাজে ডিস্টার্ব থাকা, বা আপনি কাজের থেকে অপমানিত হওয়া কারো থেকে, আপনার সিনিয়র থেকে, এগুলো কিন্তু থাকছে। টার্গেট অ্যাচিভ করতে না পারা, এখানে কিন্তু গ্রহের অবস্থান সেটাই বলছে, আপনাকে একটু সাবধানে এগোতে হবে। কেরিয়ার নিয়ে এই মাস কিন্তু খুব একটা বেটার নয়, তবে যতটা আছে তেইশে সেপ্টেম্বরের পর তো খুবই ভালো। তেইশে সেপ্টেম্বরের আগে কাজের জায়গাকে আপনাকে নিজেকে ঠিক করতে হবে, বা আপনার কোনো সমস্যা থাকলে সেটাকে যথেষ্ট এফেক্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে, আপনার মন দিয়ে কাজ করতে হবে। তা না হলে কিন্তু যেহেতু রাশিতে রাহুর দৃষ্টি আছে, আপনার মধ্যে কনফিউশন থাকবে, আপনার মধ্যে নিজস্ব কিছু করার জন্যে আপনার ডাউটনেসটাও তৈরি হয়ে যাবে, ফলে এখানে কিন্তু একটু সমস্যা দেখা যাবে কেরিয়ার নিয়ে। এরপর আসবো বিজনেস নিয়ে, ব্যবসা নিয়ে। ব্যবসা বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহকে না, সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, কিন্তু সপ্তমে রাহু থাকায় পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে তো যথেষ্ট বাধা রয়েছে। বাকি আপনি নিজে চাইবেন ব্যবসা ঠিক করতে, কিছুটা সমস্যা হতে পারে, ব্যবসায় কিছুটা লস হতে পারে, ভুল জায়গায় ব্যবসা হয়ে যেতে পারে, আপনাকে একটু সাবধানে এগোতে হবে, বাকি ঠিক আছে। তো বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা। জন্মকালীন গ্রহের অবস্থান যদি খুব খারাপ থাকে, দশা খুব খারাপ চলছে, সেক্ষেত্রে কিছুটা হয়তো আপনি এই ফল পাবেন না, কিন্তু যদি ওগুলো ঠিক থাকে, গ্রহের অবস্থান যা থাকছে, যেটা বললাম ভালো ফল ভালো ফল পাবেন, যেটা খারাপ ফল খারাপ ফল দিয়ে যাবেন। কারণ গোচরের ফল আপনি কিন্তু একটা না কিছু না কিছু তো পেতেই হয় মানুষকে, প্রত্যেকটা মানুষকে। সেহেতু গোচরে যা গ্রহের অবস্থান রয়েছে বর্তমানে কন্যা রাশির মানুষরা এই রেজাল্ট সে কিন্তু পেতে চলেছে। আর যদি বিস্তারিত জানতে চান, আপনি কুণ্ডলী বিচার করতে চান, আপনার সম্পর্কেই আপনি জানতে চাইছেন, এখানে কন্যা রাশির বহু মানুষ সবার নিয়ে আলোচনা, কিন্তু আপনি আপনারটা জানতে চান, অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।